নমস্কার সবাইকে কবিতার রান্নাঘরে। আজকে আমি আপনাদের করে দেখাচ্ছি নতুন পদ্ধতিতে দই বেগুনের রেসিপি। এইভাবে দই বেগুন রান্না করলে যার স্বাদ মুখে লেগে থাকবে এবং খুব কম সময়ের ভেতরে এই দুর্দান্ত রেসিপিটি আপনারা তৈরি করে নিতে পারবেন। চলুন তাহলে দেখে নিন রেসিপিটি। প্রথমে আমি এখানে দুটো বেগুন নিয়ে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এরপর এতে লবণ, হলুদ আর সর্ষের তেল দিচ্ছি। মশলাটাকে বেগুনের গায়ে ভালো করে মাখিয়ে 10 মিনিটের মতন রেখে দেবো। 10 মিনিট পর আমি এক সাইডে তেল গরম বসিয়েছিলাম, তেলটি গরম হয়ে গেছে। এরপর আমি বেগুনগুলো দিয়ে সব ভালো করে ভেজে নেব। বেগুনটা ভাজা হোক, ততক্ষণে আমি এখানে 100 টক দই নিয়েছি। এরপর এতে একটু লবণ দিচ্ছি, 1 চামচ চিনি দিচ্ছি আর সামান্য গোলমরিচের গুঁড়ো দিচ্ছি। দিয়ে এটা ভালো করে ফেটিয়ে নেব। বেগুনটা একটু ভালো করে ভাজবেন যাতে লাল হয়, তাতে টেস্টটা একটু বেড়ে যাবে। বেগুনগুলো ভাজা হয়ে গেছে, এরপর আমি নামিয়ে নিচ্ছি। এরপর আমি বেগুন ভাজা তেলের ভেতরে শুকনো লঙ্কা দিচ্ছি, তেজপাতা দিচ্ছি আর গোটা গরম মশলা দিচ্ছি আর একটু জিরে দিচ্ছি আর একটু রসুন কুচি দিয়ে এটা একটু ভেজে নেব। এটা ভাজা হয়ে গেছে। এরপর আমি একটা টমেটো কুচিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি, আর একটু কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছিলাম সেটাও দিয়ে দিচ্ছি। এরপর লবণ দিচ্ছি আর একটু জিরের গুঁড়ো দিচ্ছি, হলুদ গুঁড়ো দিচ্ছি আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে এটা ভালো করে মিশিয়ে নেব। এরপর ফেটিয়ে রাখা দইটা দিয়ে দিচ্ছি আর বাটি ধোয়া একটু জল দিয়ে মশলাটাকে একটু ভালো করে ভেজে নেব। মশলা ভাজা হয়ে গেছে, দেখুন মশলা দিয়ে তেলও ছেড়ে দিয়েছে। এরপর পরিমাণ মতন জল দিয়ে মশলাটাকে ভালো করে মিশিয়ে নেব। এরপর ভেজে রাখা বেগুনগুলো সব দিয়ে দেবো। এটা চাপা দিয়ে দেবো। এটা হাই ফ্লেমে 3 মিনিটের মতন হবে। 3 মিনিট হয়ে গেছে, রেসিপিটি কমপ্লিট হয়ে গেছে। আপনারা এখানে একটু গরম মশলা ব্যবহার করবেন, যেটা আমি ব্যবহার করিনি। এরপর এটা আমি নামিয়ে দিচ্ছি। আপনারা এরকম দই বেগুনের রেসিপি অবশ্যই একবার করে খেয়ে দেখবেন। রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং নতুন নতুন রেসিপি দেখতে পাওয়ার জন্যে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।